The psychology of money বইটা ঠিক সেই জায়গায় দাঁড়ায় যেখানে টাকা আর আমাদের মানসিকতা একসাথে মিশে যায়। এই বইয়ে মর্গান হাউসেল দেখান কিভাবে আমাদের অর্থনৈতিক সিদ্ধান্ত প্রায়শই যুক্তি নয়, বরং আমাদের মন, অভিজ্ঞতা এবং মানসিকতার উপর নির্ভর করে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে টাকা সম্পর্কে সঠিক মনোভাব গড়ে তোলা যায়, কিভাবে অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করা যায় এবং কিভাবে। The psychology of money chapter one, no one's crazy. আপনি কখনো ভেবেছেন কেন মানুষ একই ধরনের অর্থনৈতিক সিদ্ধান্ত সম্পূর্ণ ভিন্নভাবে নেয়? কেউ ঝুঁকিপূর্ণ বিনিয়োগকে সুযোগ হিসেবে দেখে, আবার কেউ সেটাকে বিপদের চিহ্ন মনে করে। এই চমৎকার মনস্তাত্ত্বিক পার্থক্যকে ধরেই মর্গান হাউসেল প্রথম চ্যাপ্টার শুরু করেন। তিনি বলেন, নো ওয়ান্স ক্রেজি, অর্থাৎ কেউ পাগল নয়, সবাই তাদের নিজের অভিজ্ঞতা, বিশ্বাস এবং পরিস্থিতির আলোকে যুক্তি ও সিদ্ধান্ত নেয়। হাউসেল আমাদের শেখান, অর্থের প্রতি আমাদের আচরণ প্রায়শই যৌক্তিক হিসাব বা গাণিতিক বিশ্লেষণ থেকে আসে না, বরং এটি আমাদের অভিজ্ঞতা, পারিপার্শ্বিক পরিস্থিতি এবং অতীত থেকে শেখা শিক্ষা দ্বারা প্রভাবিত হয়। উদাহরণস্বরূপ, কোনো ব্যক্তি দু হাজার আট সালের অর্থনৈতিক মন্দার সময় বড় ক্ষতি ভোগ করেছে, তাই সে ভবিষ্যতে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়াবে। অন্যদিকে কেউ উনিশশো নব্বই সালের দশকে স্টক মার্কেটে ঝাঁপিয়ে বড় লাভ করেছে, তাই সে একই পরিস্থিতিতে আগ্রহী হবে। এই চ্যাপ্টারের মূল বার্তা হল, অর্থনৈতিক সিদ্ধান্তকে শুধুমাত্র যুক্তির দৃষ্টিকোণ থেকে বিচার করা ঠিক নয়। মানুষের জীবনযাত্রা, মানসিকতা এবং অভিজ্ঞতা তাদের সিদ্ধান্তে গভীর প্রভাব ফেলে। হাউসেল আরও বোঝান যে আমাদের পারিপার্শ্বিক প্রভাব, পরিবারের আচরণ, বন্ধুদের বিনিয়োগের অভ্যাস এবং সংস্কৃতিও আমাদের অর্থনৈতিক চিন্তাধারাকে প্রভাবিত করে। তিনি একটি গুরুত্বপূর্ণ উদাহরণ দেন। দুইজন মানুষ একই দশ হাজার ডলার বিনিয়োগ করতে চায়। একজন তার জীবনকাল ধরে মাত্র দশ শতাংশ বার্ষিক রিটার্ন আশা করছে এবং ধৈর্য ধরে তা ধরে রাখবে। অন্যজন কুড়ি শতাংশ রিটার্ন আশা করছে এবং ক্ষুদ্র পতনের সময় বিক্রি করে দেবে। কেউ ভুল করছে না, কেউ পাগল নয়। তাদের আচরণ পুরোপুরি তাদের অভিজ্ঞতা এবং মানসিকতার প্রতিফলন। এই অধ্যায়ে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল, আপনি কখনো অন্যের আচরণকে অতর্কিত বা পাগলামি মনে করবেন না। প্রত্যেকের সিদ্ধান্তের পেছনে তাদের জীবন অভিজ্ঞতা এবং চিন্তাভাবনা লুকিয়ে আছে। অর্থনৈতিক সফলতা শুধুমাত্র সংখ্যার খেলা নয়, এটি একটি মানসিক খেলা। সাথে সঙ্গে হাউসেল আমাদেরকে মনে করিয়ে দেন যে আপনার নিজের অর্থনৈতিক লক্ষ্য এবং মানসিকতা বোঝা অপরিহার্য। অন্যের পথ দেখেই আপনার সিদ্ধান্ত নিলে আপনি সমস্যায় পড়তে পারেন। অর্থের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি এবং আচরণই আপনাকে স্থায়ীভাবে সফলতা দিতে পারে। The psychology of money chapter two, luck and risk. আপনি কখনো ভেবেছেন কেন কেউ অল্প সময়ে বড় ধনী হয়ে যায়, আবার কেউ চরম পরিশ্রম করেও সাধারণ জীবনযাপন করে? মর্গান হাউসেল দ্বিতীয় চ্যাপ্টারে আমাদের শেখান, অর্থনৈতিক সফলতার পথে ভাগ্য ও ঝুঁকি দুটোই সমানভাবে গুরুত্বপূর্ণ। হাউসেল উদাহরণ দেন দুটি উদ্যোক্তার, বিল গেটস এবং একজন সাধারণ প্রোগ্রামারের। বিল গেটসের সাফল্য কেবল তার মেধা বা পরিশ্রমের ফল নয়, বরং ভাগ্যও তার সঙ্গে ছিল। তিনি এমন সময় মাইক্রোসফটে কাজ শুরু করলেন যখন কম্পিউটার শিল্পের বিস্ফোরণ শুরু হয়েছে। অন্যদিকে একজন দক্ষ প্রোগ্রামার একই পরিশ্রম করলেও এমন সময় ও সুযোগের অভাবে তার সাফল্য সীমিত নইল। এখানে আমরা বুঝতে পারি, ভাগ্য আমাদের জীবনে বড় প্রভাব ফেলে, কিন্তু শুধু ভাগ্যই যথেষ্ট নয়, ঝুঁকি না নিয়েও সাফল্য আসে না। অর্থাৎ জীবন একদিকে যেমন আমাদের নিয়ন্ত্রণের বাইরে, তেমনি আমাদের কিছু অংশে আমাদের নিয়ন্ত্রণ ও সিদ্ধান্তই ফল নির্ধারণ করে। হাউসেল এক গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন, ঝুঁকি সবসময় দৃশ্যমান হয় না। কেউ বড় ধনী হতে পারে, কিন্তু সে তার সঞ্চয় বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগের কারণে বিশাল ক্ষতিও ভোগ করতে পারে। উদাহরণস্বরূপ, যারা স্টক মার্কেটে অতিরিক্ত ঋণ নিয়ে বিনিয়োগ করে, তারা কখনো বড় লাভ পায়, আবার বড় ক্ষতিও ভোগ করে। অর্থাৎ ঝুঁকি এবং ভাগ্য দুটোই আমাদের জীবনে সমানভাবে কাজ করে এবং আমাদের সিদ্ধান্তই শেষ পর্যন্ত পার্থক্য করে দেয়। চ্যাপ্টারটি আরও বলে, অর্থনৈতিক সিদ্ধান্তের ফলাফল কখনো পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে থাকে না। তাই অন্যের সফলতা দেখে আমাদের জীবন তুলনা করা ভুল। কেউ দ্রুত ধনী হয়েছে, কেউ ধৈর্য ধরে, কেউ ব্যর্থ হয়েছে, কেউ সফল হয়েছে। সবকিছুর পেছনে আছে ভাগ্য, ঝুঁকি এবং সময়ের সমন্বয়। হাউসেল একটি বিশেষ বার্তা দেন, Respect the role of luck and risk, অর্থাৎ ভাগ্যকে ছোট করে দেখবেন না, ঝুঁকিকে অবহেলা করবেন না। আমরা আমাদের সিদ্ধান্তে যত বেশি সচেতন এবং প্রস্তুত থাকব, ঝুঁকি মোকাবেলা তত সহজ হবে। কিন্তু কোনো সিদ্ধান্তই একশো শতাংশ সঠিক হবে না। প্র্যাকটিক্যাল গাইডেন্স: নিজের জীবন এবং অর্থনৈতিক পরিস্থিতি বোঝার চেষ্টা করুন। ঝুঁকি নিন, কিন্তু হিসাব সহ নিন। অন্যের সফলতা বা ব্যর্থতা দেখে আতঙ্কিত বা অভিমান করবেন না। ভাগ্যকে সম্মান করুন, কিন্তু শুধুমাত্র ভাগ্যের ওপর নির্ভর করবেন না। The Psychology of Money, Chapter three, Never Enough। আপনি কখনো ভেবেছেন, মানুষ কেন কখনো সন্তুষ্ট হয় না, সবকিছু থাকা সত্ত্বেও? মর্গান হাউসেল এই চ্যাপ্টারে আমাদের শেখান, নেভার এনাফ বা কখনো যথেষ্ট নয় মনোভাব আমাদের অর্থনৈতিক সিদ্ধান্তে বড় প্রভাব ফেলে। হাউসেল উদাহরণ দেন একজন ব্যবসায়ীর, যিনি ইতিমধ্যে কোটি কোটি টাকা আয় করেন, কিন্তু প্রতিনিয়ত আরও বড় বাড়ি, আরও বড় গাড়ি এবং আরও বড় বিলাসিতা চায়। তার কাছে টাকা কখনো যথেষ্ট নয়। অন্যদিকে একজন সাধারণ ব্যক্তি তার সামান্য আয় এবং জীবনের সীমিত সম্পদে সন্তুষ্ট থাকে, শান্তি এবং নিরাপত্তা খুঁজে পায়। এই চ্যাপ্টারের মূল শিক্ষা হল, লাভ, সম্পদ এবং সফলতার সঙ্গে মানসিকতা সমান গুরুত্বপূর্ণ। যখন আমরা সবকিছু থাকা সত্ত্বেও আরও চাই ভাবতে শুরু করি, তখন আমরা ঝুঁকি নিই বা অতিরিক্ত ঋণ নিয়ে বিনিয়োগ করি, যা শেষ পর্যন্ত আমাদের ক্ষতি করতে পারে। হাউসেল বলেন, জীবনে সীমা নির্ধারণ করা শেখা খুব জরুরি। কেউ যদি জানে কতটুকু যথেষ্ট, সে সহজেই আর্থিক স্থিতিশীলতা এবং মানসিক শান্তি পায়। আর যারা সর্বদা আরও চাই ভাবছে, তাদের অর্থনৈতিক সিদ্ধান্ত প্রায়শই আবেগের দ্বারা প্রভাবিত হয়। প্র্যাকটিক্যাল গাইডেন্স: নিজের জন্য যথেষ্ট নির্ধারণ করুন। অতিরিক্ত লোভ বা অহংকার থেকে দূরে থাকুন। স্থির লক্ষ্য এবং সীমার মধ্যে বিনিয়োগ করুন। মানসিক শান্তি অর্থনৈতিক স্থিতিশীলতার চাবিকাঠি। The Psychology of Money, Chapter four, Confounding Compounding। আপনি কি জানেন ছোট ছোট অর্জন কিভাবে অবশেষে বিশাল ধন বা সাফল্য তৈরি করতে পারে? মর্গ্যান হাউসেল চতুর্থ চ্যাপ্টারে আমাদের শেখান কনফাউন্ডিং কম্পাউন্ডিং, অর্থাৎ বিরামহীন সংযোজনের শক্তি, কিভাবে সময়ের সঙ্গে ক্ষুদ্র ধারাবাহিক পদক্ষেপ বিশাল প্রভাব ফেলে। হাউসেল উদাহরণ দেন কম্পাউন্ডিং বা সুদ মিলিয়ে বৃদ্ধির কাহিনী দিয়ে। যদি কেউ ছোট পরিমাণ অর্থ নিয়মিত সঞ্চয় বা বিনিয়োগ করে বছরের পর বছর ধরে, তা এক্সপোনেনশিয়াল বৃদ্ধি পায়। সবচেয়ে চমকপ্রদ দিক হল, সর্বাধিক বৃদ্ধি আসে পরে, ধৈর্য ধরে রাখলে, শুরুতে নয়। উদাহরণস্বরূপ, কুড়ি বছরের ছোট সঞ্চয় তিরিশ বছরের স্থিতিশীল বিনিয়োগের তুলনায় অনেক বড় হয়ে যায়। এই চ্যাপ্টারটি আমাদের শেখায় যে ধন ও সফলতার জন্য একবারে বড় অর্জন নয়, বরং নিয়মিত ছোট পদক্ষেপই চূড়ান্ত। হাউসেল আরও ব্যাখ্যা করেন, অনেকে কম্পাউন্ডিংয়ের শক্তি বোঝে না, তাই দ্রুত ফল আশা করে হতাশ হয়। তারা বড় ঝুঁকি নেয় কিংবা অল্প সময় সব বিক্রি করে দেয়, যা শেষ পর্যন্ত ক্ষতির কারণ হয়। হাউসেল উদাহরণ নেন বিখ্যাত বিনিয়োগকারী ওয়ারেন বাফেটের কাহিনী। বাফেট তার জীবনের প্রায় নব্বই শতাংশ ধন কম্পাউন্ডিংয়ের মাধ্যমে অর্জন করেছেন, দীর্ঘ সময় ধরে নিয়মিত বিনিয়োগ এবং ধৈর্য ধরে। এখানে কোনো জাদু নেই, শুধু সময়, ধৈর্য এবং ধারাবাহিকতা। চ্যাপ্টারের মূল শিক্ষা হল, আপনার আর্থিক সাফল্য প্রায়শই সময়ের নিয়মিত বিনিয়োগের ফলে আসে, দ্রুত নয়। ক্ষণস্থায়ী লাভ বা বাজারের চমকপ্রদ বিনিয়োগকে অতিরিক্ত গুরুত্ব দেবেন না। কম্পাউন্ডিং এমন একটি শক্তি যা ধৈর্য এবং পরিকল্পনার সঙ্গে চূড়ান্ত ধন তৈরি করে। প্র্যাকটিক্যাল গাইডেন্স: ছোট পরিমাণ নিয়মিত সঞ্চয় শুরু করুন, দীর্ঘমেয়াদী বিনিয়োগে ধৈর্য ধরুন, ক্ষণস্থায়ী লাভের দিকে মনোযোগ দেবেন না। সময়কে আপনার সবচেয়ে বড় সম্পদ হিসাবে ব্যবহার করুন। The Psychology of Money, Chapter Five, Getting Wealthy versus Staying Wealthy. আপনি কি কখনো ভেবেছেন কেউ কিভাবে ধন উপার্জন করে এবং তারপর তা ধরে রাখতে পারে না? মর্গ্যান হাউসেল এই চ্যাপ্টারে আমাদের শেখান getting wealthy versus staying wealthy, অর্থাৎ ধন অর্জন করা এবং ধন ধরে রাখা দুই ভিন্ন দক্ষতা। ধন অর্জন করতে মানুষ প্রায়শই ঝুঁকি নেয়, বড় বিনিয়োগ করে এবং সাহসী পদক্ষেপে এগিয়ে যায়। এটি প্রায়শই সৃজনশীলতা, সাহস এবং সুযোগ গ্রহণের মাধ্যমে সম্ভব হয়। কিন্তু ধন ধরে রাখা সম্পূর্ণ ভিন্ন মনোভাব চায়। এখানে ধৈর্য, নিয়মিত সঞ্চয়, ঝুঁকি ব্যবস্থাপনা এবং অভ্যাসের গুরুত্ব অনেক বেশি। মর্গ্যান হাউসেল উদাহরণ দেন বিখ্যাত উদ্যোক্তা এবং বিনিয়োগকারীদের কাহিনী দিয়ে। অনেকেই প্রাথমিকভাবে সফল হয়, কিন্তু ধারাবাহিক অজানা ঝুঁকি এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে তারা তাদের ধন হারায়। অন্যদিকে যারা ধৈর্য ধরে, ঝুঁকি বোঝে এবং অতিরিক্ত লোভ এড়িয়ে চলে, তারা দীর্ঘমেয়াদে ধন ধরে রাখতে সক্ষম হয়। এই চ্যাপ্টারটি আমাদের শেখায় যে ধন অর্জনের জন্য সাহস দরকার, কিন্তু ধন ধরে রাখার জন্য শৃঙ্খলা এবং সতর্কতা জরুরি। মর্গ্যান হাউসেল বলছেন, অনেক মানুষ যাদের প্রথমে বড় সফলতা আসে, তারা আরও চাই মনোভাবের কারণে সব ধন হারিয়ে ফেলেন। অর্থাৎ শুধু ধন অর্জন যথেষ্ট নয়, মনোভাব এবং আচরণই ধনকে স্থায়ী করে। উদাহরণস্বরূপ, স্টক মার্কেট বা ব্যবসায় যারা দীর্ঘমেয়াদে সফল হয়েছেন, তারা প্রায়শই বিপদ এড়ানোর দিকে বেশি মনোযোগ দেন, ক্ষণস্থায়ী লাভের জন্য ঝুঁকি নেন না। এই চ্যাপ্টারটি আমাদের শেখায় যে সাবধানতা এবং ধৈর্য হল ধন ধরে রাখার মূল চাবিকাঠি। উপার্জনের পাশাপাশি ঝুঁকি ব্যবস্থাপনায় দক্ষ হন, ক্ষণস্থায়ী লাভে ধাবিত হবেন না। শৃঙ্খলাবদ্ধ জীবন ও বিনিয়োগ অভ্যাস গড়ে তুলুন। মানসিকভাবে স্থির থাকাই ধন ধরে রাখার বড় উপায়। The Psychology of Money, Chapter Six, Tales You Win. আপনি কি জানেন, অর্থনৈতিক সফলতার অনেক কেসে আসল পরিবর্তন আসে এমন কিছু ঘটনা থেকে যা খুব কম দেখা যায় কিন্তু বিশাল প্রভাব ফেলে? মর্গেন হাউজেল ষষ্ঠ চ্যাপ্টারে আমাদের শেখান টেলস you win, অর্থাৎ কিছু বিরল কিন্তু গুরুত্বপূর্ণ ঘটনার মাধ্যমে সাফল্য আসে। চ্যাপ্টারের মূল ধারণা হল, অনেক সময় আমাদের ধন বা সাফল্যের বড় অংশ আসে কিছু বিরল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত থেকে, যেগুলো সবাই অনুভব করতে পায় না। উদাহরণস্বরূপ, বিখ্যাত উদ্যোক্তা বা বিনিয়োগকারীদের জীবনে এক দুই বড় সঠিক সিদ্ধান্ত বা সুযোগই তাদের জীবনের পথ পরিবর্তন করে। হাউজেল ব্যাখ্যা করেন, আমাদের জীবনের অনেকটা অর্থনৈতিক ফলাফল এক্সট্রিম রেজাল্টস বা বিরল ঘটনাগুলোর উপর নির্ভর করে। উদাহরণস্বরূপ, স্টক মার্কেটের কিছু বিনিয়োগকারীর লাভের নব্বই শতাংশ আসে কয়েকটি বিরল সঠিক সিদ্ধান্তের মাধ্যমে। বাকি নব্বই শতাংশ সময়ের কার্যকলাপ মাত্র, যা কম্পাউন্ডিং ও ধৈর্যের সঙ্গে যুক্ত। এখানে আমরা শিখি, সাফল্য কখনো পুরোপুরি নিয়মিত চেষ্টা বা প্রচেষ্টা নয়, বরং আমাদের প্রস্তুতি, ধৈর্য এবং সুযোগকে সঠিকভাবে গ্রহণ করার ক্ষমতা সাফল্য নির্ধারণ করে। হাউজেল বলেন, যারা বিরল সুযোগকে চেনার এবং তা কাজে লাগানোর ক্ষমতা রাখে, তারাই দীর্ঘমেয়াদে সাফল্য অর্জন করে। চ্যাপ্টারটি আরও একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে, ঝুঁকি এবং সম্ভাব্যতা বোঝা। শুধু কঠোর পরিশ্রম বা সঞ্চয় যথেষ্ট নয়, আমাদের বোঝা দরকার কোন ক্ষেত্রে বিগ টেল ফলাফল সম্ভব এবং আমরা সেটির জন্য প্রস্তুত আছি কিনা। অর্থাৎ সাফল্যের মূল চাবিকাঠি হল প্রস্তুতি, ধৈর্য এবং বিরল সুযোগের সদ্ব্যবহার। প্র্যাকটিক্যাল গাইডেন্স: সবকিছু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন না, বিরল সুযোগকে সম্মান করুন। দীর্ঘমেয়াদী প্রস্তুতি ও ধৈর্যই বড় সফলতার চাবিকাঠি। ঝুঁকি নিন, তবে সঠিকভাবে বিশ্লেষণ করে। ছোট ফলাফল নয়, বড় বিরল সুযোগের প্রভাবকে বোঝার চেষ্টা করুন। The Psychology of Money, chapter seven, Freedom. আপনি কি কখনো ভেবেছেন, প্রকৃত ধন কেবল টাকা নয়, বরং আমাদের জীবনে স্বাধীনতা এবং সময়ের নিয়ন্ত্রণ? মর্গান হাউজেল সপ্তম চ্যাপ্টারে আমাদের শেখান ফ্রিডম, অর্থাৎ অর্থের আসল লক্ষ্য হল আমাদের জীবনে স্বাধীনতা এবং নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্জন করা। হাউজেল বলেন, ধন থাকা মানে বিলাসিতা নয়। প্রকৃত ধন হল আপনার সময়, আপনার কাজের ধরন এবং আপনার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেওয়ার ক্ষমতা। উদাহরণস্বরূপ, একজন কর্মী যে শুধুমাত্র অর্থের জন্য কাজ করছে, তার জীবন প্রায়শই অন্যের নিয়মে আবদ্ধ থাকে। কিন্তু একজন বিনিয়োগকারী বা উদ্যোক্তা যিনি সময় এবং স্বাধীনতা নিয়ন্ত্রণ করতে পারে, তিনিই সত্যিকারের ধনী। এই চ্যাপ্টারের মূল বার্তা হল, অর্থের উদ্দেশ্যকে বোঝা গুরুত্বপূর্ণ। আমরা টাকা উপার্জন করি, কিন্তু যদি তা আমাদের জীবনের স্বাধীনতা বাড়াতে না পারে, তাহলে আসল ধন আমরা পাইনি। হাউজেল উদাহরণ দেন, অনেক ধনী ব্যক্তি বিলাসবহুল জীবনযাপন করলেও মানসিকভাবে স্বাধীন নয়। অন্যদিকে সীমিত অর্থ থাকা সত্ত্বেও যে ব্যক্তি নিজের সময় এবং কাজের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখে, তিনি শান্ত এবং সুখী। এই চ্যাপ্টার আমাদের শেখায় যে স্বাধীনতা অর্জন হল অর্থনৈতিক এবং মানসিক সফলতার সবচেয়ে বড় চাবিকাঠি। অর্থনৈতিক স্বাধীনতা মানে আপনি ঝুঁকি নিতে পারেন, নতুন উদ্যোগ শুরু করতে পারেন এবং এমন কাজ করতে পারেন যা আপনার জন্য প্রকৃত সুখ নিয়ে আসে। প্র্যাকটিক্যাল গাইডেন্স: আপনার সময় এবং জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখার চেষ্টা করুন। এমন অর্থনৈতিক সিদ্ধান্ত নিন যা আপনার স্বাধীনতা বাড়ায়। ধন কেবল বিলাসিতা নয়, এটি আপনাকে জীবনের নিয়ন্ত্রণ দেয়। আপনার মানসিক শান্তি এবং স্বাধীনতাকেই প্রকৃত ধনের মানদণ্ড হিসেবে দেখুন। The Psychology of Money, chapter eight, Reasonable Greater Than Rational. আপনি কি কখনো ভেবেছেন, অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার সময় কেবল যুক্তি বা গাণিতিক হিসাব যথেষ্ট কি? মর্গেন হাউজেল অষ্টম চ্যাপ্টারে আমাদের শেখান রিজনেবল গ্রেটার দেন র্যাশনাল, অর্থাৎ যুক্তি সম্পূর্ণ সঠিক হওয়া গুরুত্বপূর্ণ নয়, বরং বাস্তবমুখী এবং মানসিক টেকসই হওয়া বেশি গুরুত্বপূর্ণ। হাউজেল উদাহরণ দেন বিনিয়োগকারীদের নিয়ে। কেউ স্টক মার্কেটে কেবল লজিক অনুযায়ী বিনিয়োগ করে, কিন্তু তার মানসিকতা সেই ঝুঁকি সামলাতে পারে না। ফলস্বরূপ সে ক্ষুদ্র পতনের সময় আতঙ্কে বিক্রি করে দেয় এবং মূল সুবিধা হাতছাড়া হয়। অন্যদিকে যারা রিজনেবল বিনিয়োগ করে, অর্থাৎ মানসিক সহনীয় এবং বাস্তবসম্মত, তারা দীর্ঘমেয়াদে সফল হয়। এই চ্যাপ্টারের মূল ধারণা হল, অর্থের সাথে সম্পর্কিত সিদ্ধান্তে আমাদের মানসিকতা এবং বাস্তবতা সমন্বয় করতে হয়। কেবল সংখ্যার হিসাব এবং পরিসংখ্যানের পিছনে ছুটলে অনেক সময় আমরা মানসিকভাবে হেরফের হয়ে যাই। তাই র্যাশনাল হতে চাইলে অবশ্যই রিজনেবল হতে হবে। উদাহরণস্বরূপ, বিনিয়োগের ক্ষেত্রে পনেরো শতাংশ রিটার্ন সম্ভব, কিন্তু যদি আপনার মানসিক সহনশীলতা মাত্র পাঁচ শতাংশ পতন সহ্য করতে না পারে, তাহলে পনেরো শতাংশ রিটার্নের ঝুঁকি নেওয়া যুক্তিসঙ্গত হবে না। বরং এমন বিনিয়োগ বেছে নিন যা মানসিকভাবে টেকসই। হাউজেল আরও ব্যাখ্যা করেন, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং শান্তি অর্জনের জন্য আমাদের উচিত নিজের জীবনের বাস্তবতার সাথে মানিয়ে চলা। কেবল নিখুঁত সঠিক সিদ্ধান্ত নয়, বরং যা বাস্তবসম্মত, ধৈর্য ধরে এবং মানসিক সহজে সহনীয়, সেটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ। প্র্যাকটিক্যাল গাইডেন্স: বিনিয়োগ বা অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার সময় নিজের মানসিক সহনশীলতা বিবেচনা করুন। কেবল লজিক অনুযায়ী নয়, বাস্তবসম্মত পথে চলুন। ক্ষণস্থায়ী অস্থিরতা এড়াতে ধৈর্য এবং বাস্তবতা মেনে চলুন। রিজনেবল গ্রেটার দ্যান র্যাশনাল মানসিকতা দীর্ঘমেয়াদী সফলতার চাবিকাঠি। The psychology of money, chapter nine, surprise. আপনি কি জানেন, অর্থনীতিতে সবচেয়ে বড় পরিবর্তন এবং সম্ভাবনা আসে অনির্দেশ্য, অপ্রত্যাশিত ঘটনাগুলি থেকে? মর্গ্যান হাউজেল নবম চ্যাপ্টারে আমাদের শেখান সারপ্রাইজ, অর্থাৎ অর্থনৈতিক জগতের অপ্রত্যাশিত ঘটনা এবং তার প্রভাব। চ্যাপ্টারের মূল বার্তা হল, অর্থনৈতিক বিশ্বের ভবিষ্যৎ কখনো পুরোপুরি পূর্বানুমানযোগ্য নয়। আমাদের জীবনে এবং বিনিয়োগে এমন অনেক ঘটনা ঘটে যা কেউ ভাবতেও পারে না। স্টক মার্কেট ধসে পড়া, হঠাৎ প্রযুক্তি বিপ্লব বা বৈশ্বিক অর্থনৈতিক সংকট। এই ঘটনাগুলো আমাদের সিদ্ধান্ত এবং সম্পদের উপর বিশাল প্রভাব ফেলে। হাউজেল উদাহরণ দেন ইতিহাস থেকে, যেমন দু হাজার আট সালের অর্থনৈতিক মন্দা বা দু হাজার কুড়ি সালের বৈশ্বিক মহামারী। কেউ পূর্বে প্রস্তুত ছিল না, কিন্তু যারা তাদের ঝুঁকি কমাতে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে পারত, তারা দ্রুত পুনরুদ্ধার করতে সক্ষম হতো। অর্থাৎ আমরা অপ্রত্যাশিত ঘটনাগুলোকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু প্রস্তুত থাকা এবং ধৈর্য ধরাই আমাদের নিরাপত্তা দেয়। এই চ্যাপ্টারটি আমাদের শেখায় যে অর্থনৈতিক পরিকল্পনা শুধু সংখ্যা নয়, মানসিক প্রস্তুতির উপর নির্ভর করে। আমাদের উচিত অপ্রত্যাশিত ঝুঁকির জন্য প্রস্তুতি, ছোট সঞ্চয়, বৈচিত্র্যময় বিনিয়োগ এবং স্থিতিশীল মানসিকতা বজায় রাখা। এই সব কিছুই আমাদেরকে অপ্রত্যাশিত সমস্যার সময় স্থিতিশীল রাখে। উদাহরণস্বরূপ, দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা জানে যে বাজারের হঠাৎ পতনই তাদের জন্য সর্বাধিক সুযোগ তৈরি করতে পারে। এভাবেই আমরা দেখব যে কিছু অপ্রত্যাশিত পরিস্থিতি আসলে আমাদের বড় সুযোগ এনে দেয়, যা হাউজেল সারপ্রাইজ আখ্যা দেন। প্র্যাকটিক্যাল গাইডেন্স: সবকিছু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন না, পরিবর্তনকে স্বাভাবিক মনে করুন। বৈচিত্র্যময় বিনিয়োগ এবং সঞ্চয় রাখুন। অপ্রত্যাশিত ঘটনার জন্য মানসিক এবং আর্থিক প্রস্তুতি নিন। বাজারের ছোট পতনের সময় আতঙ্কিত হবেন না, বরং সুযোগ হিসেবে দেখুন। আমরা আজকে the psychology of money বইয়ের প্রতিটি চ্যাপ্টার ঘুরে দেখেছি। এই বইটি শুধু আমাদের টাকা উপার্জনের কৌশল শেখায় না, বরং মানসিকতা, ধৈর্য, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং স্বাধীনতার গুরুত্বও বোঝায়। মর্গান হাউজার আমাদের শেখান, অর্থ কেবল সংখ্যা নয়, এটি আমাদের জীবন, স্বাধীনতা এবং মানসিক শান্তির প্রতিফলন। ধন অর্জন করা গুরুত্বপূর্ণ, কিন্তু তা ধরে রাখা, সঠিকভাবে ব্যবহার করা এবং জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখা আরও বড় চ্যালেঞ্জ। বইটি আমাদের শেখায়, ভাগ্য এবং ঝুঁকি বোঝা অনিবার্য, ধৈর্য এবং ধারাবাহিকতা বড় শক্তি। মানসিকভাবে টেকসই সিদ্ধান্তই দীর্ঘমেয়াদে সফল করে। স্বাধীনতা হল প্রকৃত ধন। অপ্রত্যাশিত ঘটনাগুলোর জন্য প্রস্তুত থাকা আমাদের স্থিতিশীল রাখে। আজ যদি আপনি শুধু একটি শিক্ষা মনে রাখেন, সেটা হল, আপনার অর্থনৈতিক জীবনের নিয়ন্ত্রণ নিন, নিজের সময় এবং স্বাধীনতা মূল্যায়ন করুন। ক্ষুদ্র সঞ্চয়, সঠিক বিনিয়োগ এবং মানসিক স্থিতিশীলতা আপনার জীবনে বিশাল পরিবর্তন আনবে। এখন সময় কাজ করার। আজ থেকেই ছোট ছোট পদক্ষেপ নিন, সঞ্চয় শুরু করুন, আপনার খরচ এবং বিনিয়োগের পরিকল্পনা করুন এবং মানসিকভাবে নিজের সিদ্ধান্তের জন্য প্রস্তুত থাকুন। আপনি যদি আজ থেকে নিজের অর্থ এবং সময়ের নিয়ন্ত্রণ নেন, তাহলে আগামী কয়েক বছরে আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। Money is a tool, not the goal. অর্থ আমাদের সেবা করতে পারে, যদি আমরা জানি কিভাবে ব্যবহার করতে হয়। তাই আজই শুরু করুন, ধৈর্য ধরুন এবং নিজের অর্থ এবং জীবনকে স্বাধীনতার দিকে নিয়ে যান।